বিষয়টি যাচ্ছে এরকম যে আমরা এখন পিআর পদ্ধতি চাচ্ছি। আমার মন বলছে কিছুদিন পরে বিএনপি বলবে যে এখন পিআরটা আমরাই চাই। আমার তো তাই মনে হচ্ছে, আবহাওয়া যা দেখা যাচ্ছে তাই মনে হচ্ছে ইনশাআল্লাহ। এই যে মানব রচিত মতবাদ দেখে দেখে তারা যে ক্লান্ত হয়েছে, এখন মানুষ কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি ইসলামের দিকেই ফেরাচ্ছে আলহামদুলিল্লাহ। সেই যে সুবর্ণ সুযোগটা আমাদের সামনে আসছে, এটাকে আমরা কাজে লাগাবো। আমরা যদি মানুষের সামনে তুলে ধরতে পারি যে যদি অন্যায় এবং দুর্নীতিকে আমরা রোধ করতে পারি, আমরা যদি চাঁদাবাজিকে রোধ করতে পারি, আমরা যদি ফ্যাসিজমকে রুখে দিতে পারি, আমরা যদি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে পারি, তাহলেই মানবতার একমাত্র কল্যাণ এবং মুক্তি নিহিত রয়েছে। এই বিষয়টি যদি আমরা মানুষের কাছে সঠিক অর্থে তুলে ধরতে পারি, তাহলে তারা কিন্তু ইসলামের দিকে আসবে, এটাই স্বাভাবিক। এই জন্য এই ডাকসু এবং জাকসুর যে নির্বাচন হলো, রাকসু নির্বাচন আছে আগামী 26 তারিখে, 25 তারিখে। এখানেও আল্লাহর রহমতে ইসলামের পক্ষেই মানুষ তাদের রায় দিবে ইনশাআল্লাহ। এই জন্য চাকসু নির্বাচন কিন্তু আমাদের বন্ধু প্রতিম সংগঠন যারা, তারা আর চাচ্ছে না। এটা তারা করবে কিনা তারা ভেবে দেখার চেষ্টা করছে। আসলে বিষয়টি যাচ্ছে এরকম যে আমরা এখন পিআর পদ্ধতি চাচ্ছি। আমার মন বলছে কিছুদিন পরে বিএনপি বলবে যে এখন পিআরটা আমরাই চাই। আমার তো তাই মনে হচ্ছে, আবহাওয়া যা দেখা যাচ্ছে তাই মনে হচ্ছে ইনশাআল্লাহ। এই জন্য আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের শাসনের বাংলাদেশ ইনশাআল্লাহ। এটার জন্য আমাদেরকে কি করতে হবে? হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে আমাদের প্রার্থীর পক্ষ হয়ে ভোট চাইতে হবে। একজন প্রার্থীকে পরিচিত করানোর জন্য আমরা আমাদের চারিদিকের প্রচার প্রচারণা চালাবো, এটা ঠিক, কিন্তু আপনাদের প্রত্যেককেই হতে হবে একজন প্রচার যন্ত্র ইনশাআল্লাহ। আপনারা একজন প্রার্থীকে কমপক্ষে তিনবার যদি আমরা যেতে না পারি হবে না। আমাদের ভাইয়েরা যেমন আছেন, আমাদের সম্মানিত বোনেরাও আছেন। একজন ভোটার এখানে কিন্তু রেশিও অনুযায়ী এখন সমান সমান, ভোটার রেশিও সারা দেশেই কি সমান সমান, নারী এবং পুরুষ। এই জন্য প্রত্যেকটা পুরুষ ভোটকে যেমন মূল্যায়ন করতে হবে, নারী ভোটকেও আমাদেরকে মূল্যায়নে আনতে হবে। এই জন্য আমরা সবাই মিলাই চেষ্টা করব আগামী দিনের ঢাকা ৮ আসন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করুন। আমরা যেন আমাদের মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে আমরা বাস্তবায়ন করতে পারি, সেই ধরনের যোগ্যতা এবং অভিজ্ঞতা আল্লাহ আমাদেরকে দান করুন।